বৌদির লাল লাইট কি করে জ্বলে উঠলো সেটাই আজকে আপনাদের শোনানোর কথা, একদম রিয়েল সত্য ঘটনা। আপনারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তবেই বুঝতে পারবেন সোনাগাছি বৌদির লাল, নীল, হলুদ, সাদা, কালো সব রকমের লাইট কিভাবে জ্বালাবেন এবং কিভাবে জ্বলে উঠলো সেই ভিডিওই আপনাদের সামনে তুলে ধরেছি আজকে। দেখুন কিভাবে আমি লাইট জ্বালিয়ে দিলাম সোনাগাছি বৌদির, ঠিক আছে। আস্তে আস্তে করে জ্বালানোর পদ্ধতি আমি শিখিয়ে দিচ্ছি এবং আস্তে আস্তে সেই পদ্ধতি অবলম্বন করতে হবে, তবেই শিখতে পারবেন, ঠিক আছে। আস্তে আস্তে পুরো কোমরের কোল দিয়ে হাতটা দিয়ে আস্তে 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 করে নাভির গোড়ায় হাতটা নিয়ে আসে, নাভিতে হাতটা নিয়ে টুক করে একটা মোড়া মেরে দেবে, দেখবে বৌদি আস্তে আস্তে চোখ বন্ধ করে তার লাল বা সবুজ, নীল, হলুদ যা আছে কালো সব রকমের লাইট কিন্তু আস্তে আস্তে জ্বালিয়ে দেবে। আর তখন আপনার আস্তে আস্তে আপনার লাইটটা কিন্তু আস্তে আস্তে মানে তেজ হতে থাকবে এবং তারপরেই কিন্তু বৌদি আস্তে আস্তে নিস্তব্ধ হয়ে যাবে এবং তারপরেই কিন্তু আপনি পুরো একদম লাল লাইট বা হলুদ লাইট বা সাদা লাইটের মজা নিতে পারবেন। এবং সোনাগাছি বৌদির এই লাল, কালো, হলুদ রঙের যে লাইট আছে সেই লাইটের কি খতরনাক পাওয়ার, যে এই পাওয়ার মানে এতটা মানে পাওয়ারফুল যে এই লাইটের সামনে দাঁড়ালে আপনি ঝলসে যাবেন বা এতটা মানে পাওয়ারফুল যে যেমন দেখেছেন ট্রেনের সিগন্যাল এতটা পাওয়ারফুল থাকে যে ওখানে যত দূরত্বই দেখেন কিন্তু ওটাকে ঠিক মতন দেখা যায়। সোনাগাছি বৌদির এই লাইটের এক এক লাইটের কিন্তু এক এক রকম জোর, লালের এক রকম পাওয়ার, হলুদের এক রকম পাওয়ার, সবুজের এক রকম পাওয়ার, নীলের এক রকম পাওয়ার এবং কালোর এক রকম পাওয়ার। এক এক লাইটের এক এক পাওয়ার এবং এক এক লাইটের এক এক রকম মজা। এবং এই লাইট জ্বালাতে কিন্তু বৌদির কিন্তু আস্তে আস্তে কোমরে হাত দিতে হবে, তবেই কিন্তু লাইটের অ্যাকশন দেওয়া। আজ তারপর আস্তে আস্তে হাতটা কিন্তু উপরের দিক তুলতে হবে এবং সেই লাইটটা কিন্তু এত মানে লাইটটা কিন্তু এত উত্তেজিত হয়ে যাবে বা গরম হয়ে যাবে, লাস্টে কিন্তু আপনারা ধরে থাকতে পারবেন না লাইটটা, ঠিক আছে। আর এই লাইট জ্বালাতে গেলে আপনাদের কিন্তু যে অ্যাড্রেসগুলো বলবো সেই অ্যাড্রেসে যেতে হবে। সেই অ্যাড্রেসটি হচ্ছে এক হচ্ছে সোনাগাছি, দ্বিতীয় হচ্ছে শান্তিপুর, তৃতীয় হচ্ছে শেওড়াফুলি। এই জায়গায় তিন জায়গায় কিন্তু লাইট পাওয়া যায়। আর তাছাড়া মুম্বাই, দিল্লি যেখানে যাবেন, নেপাল টেপাল সব জায়গায় কিন্তু এই লাইট পাওয়া যায়। এবং এই লাইট কিন্তু এক এক জায়গার লাইটের কোয়ালিটি এক এক রকম, ঠিক আছে। এই লাইট কিন্তু এই লাইটের কিন্তু একটা নির্দিষ্ট কোনো দাম নেই, ঠিক আছে। এক এক যে লাইটের যত পাওয়ার বা যে লাইটের যত লাইটের তেজ, সেই লাইটের দাম কিন্তু তত বেশি, ঠিক আছে। দেখা যাচ্ছে 500 টাকার থেকে শুরু, 500 টাকার থেকে আপনি 50,000 পর্যন্ত, 1 লাখ 1.5 লাখ টাকা পর্যন্ত এই লাইট পেয়ে যাবেন, ঠিক আছে। এই লাইট কিন্তু সচরাচর সব জায়গায় পাওয়া যায় না। এই যে নির্দিষ্ট কিছু জায়গা বলবো সেই সব জায়গার মধ্যে এই লাইট পেয়ে যাবেন। আর এই লাইট জ্বালানোর জন্য কিন্তু যাদের ঘরে বউ আছে তাদের তো লাইট জ্বালানোর এইসব জায়গায় লাইট জ্বালাতে আসতে হবে না এবং তাদের লাইট কিন্তু ঘরের মধ্যেই রয়েছে, ঠিক আছে। তা আমরা আমি যে প্রসেসগুলো শিখে দিলাম সেই প্রসেসে হাত দেবে, আস্তে আস্তে করে পেটে ডলবে, দেখবে লাইটটা আস্তে আস্তে তেজ বাড়ছে। যখনই তেজ বেড়ে যাবে তখনই কিন্তু লাইটটা মানে যেন কমতে দেওয়া যায় না, সেই কাজে আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে, ঠিক আছে। আর এই লাইট আবার আপনি কিন্তু ওয়োতেও কিন্তু এই লাইটটা ব্যবহার করতে পারেন। সেখানে গিয়ে কিন্তু আমার নাম বললে নাই নাই করে 80% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এই লাইটটা জ্বালাতে গেলে সেখানে ওয়েতে যাবেন, ওয়েতে গিয়ে একটা 2000 টাকার রুম বুক করবেন এবং সেখানে গিয়ে এই লাইটটা জ্বালাতে বেশি সুবিধা। এবং এক এক জায়গার লাইটের কিন্তু এক এক রকম পাওয়ার, ঠিক আছে। এই ওয়েস্ট বেঙ্গলের লাইটের একরকম পাওয়ার এবং মুম্বাইয়ের লাইটের একরকম পাওয়ার এবং দিল্লির লাইটের একরকম পাওয়ার, ঠিক আছে, নেপালের লাইটের একরকম পাওয়ার, পাওয়ার কিন্তু আলাদা আলাদা পাওয়ার পাবে, ঠিক আছে। এবার সব জায়গায় আপনাকে ট্রাই করতে হবে কোন জায়গার পাওয়ার ভালো সেই জায়গার কিন্তু আপনার চয়েস করে নিতে হবে। এবং যাদের যাদের ঘরে আছে তাদের তো পাওয়ার বিভিন্ন কায়দায় পাওয়ার চেক করতে হবে, ঠিক আছে। চিন্তা নেই, ঘরের যেসব আপনাদের যদি ব্যাটারি বা ঘরের লাইট বন্ধ হয়ে যায় তো ওই পাওয়ারে কিন্তু আপনার ঘর পুরো আলোকিত হয়ে যায়, আমি জানি এটা। আর নতুন যারা পাওয়ার লাইট কিনেছো বা এই পাওয়ার ইউজ করছো, তারা কিন্তু আমি জানি যে তোমাদের কিন্তু ঘরে কারেন্ট চলে গেলে লাইটের কোনো অভাব হয় না। আর এই লাইটগুলো এতটাই মানে পাওয়ারফুল যে তোমাকে তো গরম করবে, প্লাস পুরো ঘরটাকে পুরো একদম কয়লার আগুনের মতন গরম করে দেবে। মানে যেরকম তন্দুরির চুলোতে হিট হয় ঠিক সেরকম তন্দুরির চুলোতে হিট হবে এবং চিকেন তন্দুরি হয়ে যাবে, প্লাস ঘরও তার সাথে তন্দুরি হয়ে যাবে। আর এই লাইট জ্বালাতে অত ভালো হোটেলের প্রয়োজন নেই বা এত ভালো কোনো গেস্ট হাউসের প্রয়োজন নেই, যে কোনো একটা নর্মাল জায়গায় গেলেই মানে যেখানে একটু একটু মানে অন্ধকার টাইপ আছে সেখানে গেলেই এই লাইট জ্বালাতে পারবেন। এই লাইটের পুরো বিস্তার যারা জানেন না, মানে যারা জানতে চান বা যারা পুরো হিস্ট্রি জানতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করে এই লাইটের পুরো হিস্ট্রি আমি বলে দেবো। তবে আমার হিসাবে সোনাগাছির লাইটের উপরে কোনো লাইট নেই। আর আছে দিল্লি আর মুম্বাই, এই দুটো জায়গার লাইটের উপরে কোনো লাইটের পাওয়ারের জন্য কিন্তু হ্যাঁ, তবে একটি জায়গা লাইটের পাওয়ার আর একটু খতরনাক আছে, সেটার নাম নিতে পারবো না, কারণ সেটার নাম নেওয়া এই কারণেই যাবে না, কারণ সেটা এইটুকু শুধু বলে দিলাম আমাদের পার্শ্ববর্তী জায়গা। এবার আমার কাছে একটা নতুন খবর আছে, আমি শুনেছি নাকি যে আজকাল নাকি 100 টাকা 50 টাকায় নাকি লাইট পাওয়া যায়, কিন্তু সেই লাইটগুলো কোনো গোপন ভাবে জ্বালাতে হয়, সেই লাইটগুলো কিন্তু সবসময় সচরাচর জ্বালানো যায় না, একমাত্র লাইটগুলো কিন্তু গোপন ভাবে জ্বালাতে হয় এবং তাও সেটা রাত 12টার পরে, ঠিক আছে। এই লাইটগুলো কিন্তু আমাদের কাছে এখন এসে পৌঁছায়নি, তবে অল্প অল্প খবর আছে যে এই লাইটগুলো নাকি 100 টাকা 50 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে এবং সেই লাইটগুলো কিছুক্ষণের জন্য, আপনার অত বেশি টাইম দেবে না, সেই দেখা যাচ্ছে 6 মিনিট 5 মিনিটের জন্য এই লাইটগুলো পাওয়া যাচ্ছে, ঠিক আছে। তবে এই লাইটগুলো খবর পেলে অবশ্যই আমার ডিসক্রিপশনে আপনাদের সেই লাইটের ইয়ে দিয়ে দেবো, ডিসক্রিপশনে সেই লিঙ্কটা দিয়ে দেবো, সেখান থেকে লিঙ্কটা নিয়ে আপনারা লাইটের খোঁজটা করতে পারবেন। তবে এখন 50 টাকার 100 টাকা আপনার ক্যাশে সবসময় রাখবেন। লাইটের খোঁজটা পেলেই আমি সেই লাইটের 100 টাকা বা 50 টাকা লাইটের খোঁজটা আপনাদের দিয়ে দেবো। এবং যে দাদারা বা যে ভাইরা এই লাইটের সন্ধানে পাগল, আমার সাথে অবশ্যই আমার এই ভিডিওটা কমেন্ট করো বা তোমার নম্বর পাঠিয়ে দাও, আমি তো আমার নম্বরে 100 টাকা বা 50 টাকা লাইটের খোঁজ পেলেই তোমাকে একবার নক করে দেবো, তুমি সেই নকে ক্লিক করে সেই অ্যাড্রেসে চলে যাবে, হয়ে যাবে তোমার পুরো কাজ। বেশি টাইম কিন্তু না, আমি আগে থেকে বললাম 6 মিনিট থেকে 5 মিনিটের মধ্যে কিন্তু লাইট জ্বালাতে হবে তোমাকে।